বাংলাদেশে আলু রপ্তানি বন্ধের জেরে হিলি, ত্রিমোহিনী, কামারপাড়া, বালুরঘাট সহ জেলার বাজারে কমল আলুর দাম। জানা গিয়েছে, প্রতি কেজি আলুর দাম দুই থেকে তিন টাকা কমেছে। বাংলাদেশে আলু রপ্তানি আরও কিছুদিন বন্ধ থাকলে এই দাম আরও কমবে বলে ক্রেতারা মত প্রকাশ করেছেন। পোখরাজ আলু গত সপ্তাহে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি দরে বালুরঘাট বাজারে বিক্রি হয়েছে। সেই আলুর দাম এই সপ্তাহে তিরিশ থেকে বত্রিশ টাকা কেজিতে মিলছে। উন্নত মানের জ্যোতি আলু গত সপ্তাহে সাঁইত্রিশ টাকা প্রতি কেজি বিক্রি হয়েছে। সেই আলু আবার এই সপ্তাহে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে নতুন আলু আসার ফলে পুরনো আলুর চাহিদা কমেছে বলেই জানা গিয়েছে। আরও কিছুদিন গেলে পুরনো আলুর দাম আরও কমবে বলে বিক্রেতারা জানিয়েছেন। কৃষি দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী কৃষকেরা এখনো পর্যন্ত মাত্র তিরিশ শতাংশ জমিতে নতুন আলু লাগিয়েছেন। তবে জানুয়ারি মাসের মধ্যে দক্ষিণ দিনাজপুরের সমস্ত জমিতে আলু লাগানো হয়ে যাবে বলেই কৃষকদের কাছ থেকে জানা গিয়েছে। ইতিমধ্যে জেলার যে সমস্ত হিমঘরগুলো রয়েছে সেই হিমঘরগুলো থেকে পুরনো আলু বাজারে চলে এসেছে। তবে পুরনো আলুর যোগান কম এবং এই যোগান অদূর ভবিষ্যতে যে বাড়বে সে আশাও কম। তবে ক্রেতাদের মধ্যে আলুর দাম কমায় ইদানিংকালে তাদের আলু কিনতে উৎসাহ দেখা যাচ্ছে। বালুরঘাটের বাজারে আলুর দোকানগুলোতে এখন ক্রেতাদের ভিড়। তাদের কথা অনুযায়ী এই বছরে আলুর দাম কমেনি। প্রথম থেকে আলুর দাম ছিল বেশি, তাই তারা সবজি রান্নায় আলুর পরিমাণ কমিয়ে অন্যান্য সবজি দিয়ে রান্না করতে বাধ্য হচ্ছিলেন। তবে বর্তমানে আলুর দাম কিছুটা কমার ফলে তাদের আবার বাজারমুখী করতে উৎসাহিত করেছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, যদি কেউ বেআইনিভাবে আলু মজুত করে রাখেন তাহলে তার বিরুদ্ধে কিন্তু অভিযানে নামা হবে। জেলার টাস্ক ফোর্সগুলিকে সতর্ক থাকারও নির্দেশ দেওয়া হয়েছে। যদি খুচরো বাজারে কোনো আলুর দোকানদার ইচ্ছাকৃতভাবে আলুর দাম ক্রেতাদের কাছ থেকে বেশি নেন, তাহলে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন দেখার আগামী দু তিন দিনের মধ্যে আলুর দাম আরও কমে কিনা। Bureau report, Hili news Bangla.
বাজার দর এখন আপনার বর্তমানে আলুর দর কিরকম আছে?
এখন পঁচিশ ছিল,
বিক্রি হচ্ছে এটা?
না তখন ছিল, এখন না, এখন পঁয়ত্রিশ
এখন কত হচ্ছে?
পঁয়ত্রিশ টাকা।
বাংলাদেশে তো রপ্তানি হওয়া তো বন্ধ হয়েছে, তো এখন তাহলে বাজারে হচ্ছে আলুর দাম তাহলে কি কম না বেশি?
আলুর দাম তো হিসেবে কমই আছে, এই এরকমই চলছে। ঘটনা হলো এ, আলু তো এখন মানে পুরনো আলু প্রায় শেষের দিকে, নতুন আলু তো এখনো সম্পূর্ণ ওঠে নাই, কিছু কিছু উঠছে আর কি।
এখন আলু আমাদের চোদ্দো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, য- আপনার হচ্ছে হচ্ছে যখন আলু বাংলাদেশে যেত তখন আলুর দাম কত ছিল, এখন হচ্ছে আপনার বন্ধ হওয়ার পর আলুর দাম কত আছে?
ওই বত্রিশ টাকা উঠলো, দু টাকা কম বেশি।
তো এই- তো তাহলে এর জেলে কি হচ্ছে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে কি বলবেন?
হ্যাঁ, আমাদের তো ভালো হয়েছে, আমরা যে দামে কিনবো সে দামে বিক্রি করবো।
তো।
এখন পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা করে চলছে ম্যাক্সিমাম রেট চলছে আলু। মানে বিগত কয়েক বছরের মধ্যে আলুর দাম হয়তো সব থেকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে আমাদের।